কারণেই আজকে পঞ্চগড় সদর উপজেলার ভোটার বিন্দু এত ষড়যন্ত্রের পর, এত ষড়যন্ত্র যে আমার বিরুদ্ধে হয়েছে, তারপরেও তারা কিন্তু আমাকে তাদের ব্যালটের মাধ্যমে আমার পক্ষেই তারা রায়টা দিয়েছে। এবং ষড়যন্ত্রকারীরা যারা নীরবে, যারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ষড়যন্ত্রের জাল ফেলেছিল আমার জন্য, আমাকে হারানোর জন্য, এই ষড়যন্ত্রকারীরা কিন্তু আজকে একেবারে তাদের মাথা, ভোটারদের, আমার সম্মানিত ভোটাররা তাদের মাথা নিচু করে দিয়েছে।
আপনি আপনার এই যে বিজয় লাভে সবচেয়ে কৃতিত্ব কার বেশি আছে সেটা যদি বলতেন।
এই বিজয় লাভে আমার সবচেয়ে বড় কৃতিত্ব হচ্ছে যে আমি যাদের সঙ্গে দীর্ঘ সময়, যাদের অসুস্থতা, হসপিটালে বিভিন্ন বিচার সালিশে, এবং আমার যে একটা নিজস্ব কর্মীরা আছে যাদেরকে আমি সর্বসময় ঈদ পূজায় যাদের পাশে আমি দাঁড়াতাম, এরাই এই নির্বাচনে সবচেয়ে বড় কৃতিত্ব হচ্ছে আমার নিজস্ব কর্মীদের। এই বিজয়টা আমার নিজস্ব কর্মীদের জন্যই আমি ঘটাতে পেরেছি। তারা কখনোই আমার কাছে কোনো নির্বাচনী খরচ, তেল খরচ, খাওয়া খরচ কোনো কিছুই দাবি করেনি। তারা তাদের নিজের টাকা খরচ করে এই নির্বাচনে আমার পিছনে তারা ব্যয়বহন করেছে।
আপনি প্রথম শপথ গ্রহণ করার পরে প্রথম কাজ কি কোনটা হাতে ধরবেন?
আমি সর্বপ্রথম আমি শপথ গ্রহণ করার পরে আমি একটা কাজ আমি আপনাদেরকে পরিষ্কার বলি যে আমার এই পঞ্চগড় সদর উপজেলায় সর্বপ্রথম আমি যেটা চেষ্টা করব, আমার মাননীয় পুলিশ সুপার মহোদয়, আমার মাননীয় জেলা প্রশাসক মহোদয় এবং আমার এমপি মহোদয়ের সঙ্গে আমি কথা বলে আমি পঞ্চগড় থেকে সর্বপ্রথম মাদক আর জুয়া এই দুইটাকে আমি জিরো ডলারে আনতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী সারা বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য একটার পর একটা কাজ করে যাচ্ছে। আজকে ডিজিটাল বাংলাদেশ করেছেন, এখন স্মার্ট বাংলাদেশ, স্মার্ট নাগরিক গড়ে তুলবে। এই স্মার্ট নাগরিক গড়ে তোলার জন্য যে কার্যক্রমগুলি আমাদের করার দরকার, সেটাতে আমি আমার মাননীয় প্রধানমন্ত্রীর পাশে থেকে আমি সদর উপজেলাবাসীর জন্য এই স্মার্ট পঞ্চগড় গড়ে তোলার জন্য যে কাজগুলি করার দরকার সেটা আমি অক্ষরে অক্ষরে করার চেষ্টা করব। আর সর্বোপরি আমি এটুকু বলি যে আমার পঞ্চগড় জেলার যে শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, এই প্রতিষ্ঠানগুলি যাতে সুন্দরভাবে চলতে পারে, এই প্রতিষ্ঠানগুলোর যাতে উন্নয়ন হয়, আমি এটা তো সর্বোপরি খেয়াল রাখবো। এবং এই প্রতিষ্ঠানগুলিতে আমি যেভাবে উন্নয়ন করেছি, কোনোদিনই এক টাকা লেনদেন করিনি, কারো কাছে দশ টাকা নেইনি, এটা আমি আগামী দিনেও নিব না। একটা মডেল পঞ্চগড় আমরা আপনাদেরকে উপহার দিতে চাই।
এখানে ক্রীড়াঙ্গনকে নিয়ে আপনি তরুণ প্রজন্ম।
ক্রীড়া অঙ্গনে আপনারা জানেন যে আমি পঞ্চগড় সদর উপজেলার এই দশটি ইউনিয়ন, একটি পৌরসভায় আমি প্রত্যেকটি জায়গাতে আমি আমার যুব সমাজকে বলি যে তোমরা খেলাধুলায় আসো, খেলাধুলায় অংশগ্রহণ করো। এবং আপনারা জানেন এই খেলাধুলার পেছনে আমার ব্যক্তিগতভাবে বিপুল পরিমাণের একটা অর্থ আমাকে ব্যয় করতে হয়। এই অর্থ আমি আগেরবারও ব্যয় করেছি, এবারও আমার যুব সমাজকে বলবো যে তোমরা খেলার দিকে এগিয়ে আসো, মাদক থেকে দূরে থাকো এবং একটা স্মার্ট নাগরিক হিসাবে তোমরা পঞ্চগড়ে প্রতিষ্ঠিত হও। এই এটা হওয়ার পিছনে যদি করার পিছনে আমার যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয়, ইনশাল্লাহ আমি তাদেরকে সহযোগিতা করবো এবং তাদের পাশে থাকব।